এশিয়া কাপে টিকে থাকার লড়াইয়ে আফগানিস্তানকে হারিয়ে স্বস্তির জয় পেয়েছে বাংলাদেশ। তবে সেই জয়ের পরও এখনও নিশ্চিত নয় সুপার ফোরে তাদের জায়গা। ম্যাচ শেষে জানকোতের প্রশ্নে সরাসরি খুশি হতে পারেননি কোচ ফিল সিমন্স। তার স্পষ্ট জবাব, আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচ শেষ হওয়ার আগ পর্যন্ত খুশি হওয়ার সুযোগ নেই। আজ আবুধাবিতে মুখোমুখি হবে আফগানিস্তান ও শ্রীলঙ্কা। এ ম্যাচের ফলেই ঠিক হবে বাংলাদেশের ভাগ্য। আফগানরা হেরে গেলে সহজেই সুপার ফোরে যাবে বাংলাদেশ, তবে আফগানিস্তান জিতলে সামনে আসবে জটিল সমীকরণ। এরই মধ্যে বাংলাদেশ দল আবুধাবি ছেড়ে পৌঁছে গেছে দুবাইতে। গ্রুপ পর্বের সব ম্যাচই তারা খেলেছে আবুধাবিতে। অনুশীলন, জয়, পরাজয় আর আফগানিস্তানের বিপক্ষে বাঁচা মরার ম্যাচ, সব গল্পই লেখা হয়েছে এই শহরে। কিন্তু ভাগ্য নির্ধারণের ম্যাচটা দেখতে হবে তাদের একশো পঞ্চাশ কিলোমিটার দূরের দুবাইতে বসে। সুপার ফোরে উঠলেও আর ফিরতে হবে না আবুধাবিতে, কারণ জায়েদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে শুধু একটি ম্যাচ, এই গ্রুপের রানার্স আপ আর বি গ্রুপের চ্যাম্পিয়নের মধ্যে। বাংলাদেশের পক্ষে শীর্ষ দল হওয়া সম্ভব নয়, তাই নজর থাকবে দুবাইতেই শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে। আগামীকাল বাংলাদেশ দল নামবে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের পথে নাকি আইসিসি একাডেমি মাঠে অনুশীলনে, সে সিদ্ধান্ত নির্ভর করছে আজকের ম্যাচের ফলাফলের উপর।